গান্ধীর জন্মদিবস। এই দিনটাকে সামনে রেখে আজ ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয় ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গ্রাম সভা। উক্ত সভায় উপস্থিত ছিলেন ফটিকরায় কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের তপশিল জাতীয় প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট মহকুমা শাসক এবং কুমারঘাট আরডি ব্লকের বিডিও, পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদের সদস্য সদস্য সহ অন্যান্যরা। আজকের দিনে গ্রাম সভার পাশাপাশি সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, যেমন বস্ত্রদান, রক্তদান, রক্ত শিবির, বৃক্ষরোপণ, ছোট শিশুদের খেলার জন্য ফুটবল, নানান ধরনের সামাজিক কর্মসূচি করা হয়।
যেটা থাকে সেটা হচ্ছে নো পভার্টি, কোন রকমের দারিদ্রতা থাকতে পারবে। আমরা লক্ষ্য করছি গত দশ বছর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার চলেছে, প্রায় দশ বছরে প্রায় প্রায় পঁচিশ কোটি মানুষকে দারিদ্রতা থেকে উত্তোলন করে তাদেরকে স্বরোজগারি তৈরি করা হয়। Almost twenty four point seventy five crore people has been uplifted from the poverty level to upper level. এই যে গুরুত্বপূর্ণ বিষয়, এবং আমরা দেখছি আজ আমরা এটা বলতে পারি না যে হান্ড্রেড পার্সেন্ট এটা সমস্যার সমাধান হয়ে গেছে, কিন্তু আমরা অনেকটা বেশি কিন্তু সেই লক্ষ্যে কাজ করেছে সরকার বিভিন্ন পরিকল্পনা। জিরো হাঙ্গার সেকেন্ড টার্গেট, অর্থাৎ কোনো মানুষ ভুকা থাকতে পারবে না, ক্ষুধার্ত থাকতে পারবে না। এবং আজকের দিনে আমরা দাঁড়িয়ে দেখছি, আজ থেকে বিশ বছর পঁচিশ বছর আগে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে আজকের দিনে কিন্তু গ্রামের মধ্যে কোনো মানুষকে মানে এক বেলা খেলে দুই বেলা খেতে পারে না, এই পরিস্থিতি কিন্তু গ্রামে গঞ্জে নাই। আছে কি? এই পরিস্থিতি কিন্তু অনেকটাই নেই। বিশেষ করে আমাদের রাজ্যে তো আমার মনে হয় এরকম পরিস্থিতি কোথাও আছে যে খাবার পায় না। কিছুদিন আগে মহিলা আমার কাছে গেছে, বললেন বাবা মেয়ের বিয়ে ঠিক করেছি।
আজকে দোসরা অক্টোবর, আমরা সবাই জানি জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। তো আজকে আমরা এই দিনে ওনার আদর্শকে স্মরণ করি। সত্য, অহিংসা এবং মানবতার পথে চলার যে লক্ষ্য, স্বাধিকার এবং ন্যায়ের জন্য যে লড়াই, সেই আদর্শকে আমরা আজকে স্মরণ করি। আমরা সবাই জানি আমাদের ভারতবর্ষের বেশিরভাগ মানুষই গ্রামে বাস করে, সেজন্য গ্রামের ডেভেলপমেন্ট ছাড়া ভারতবর্ষের যে উন্নয়ন সম্ভব নয়। গান্ধীজি চেয়েছিলেন, ওনার স্বপ্ন ছিল একটা স্বরাজ, গ্রাম স্বরাজ, অর্থাৎ একটা গ্রামের আত্মনির্ভরতা, যেখানে একটা গ্রাম নিজেই জনগণের অংশীদারিত্বের মাধ্যমে যে পরিকল্পনা রূপায়ণ করতে পারবে, তার যে বাস্তবায়িত অর্থ তার নিজস্বভাবে খরচ করতে পারবে। আমরা জানি উনিশশো তিরানব্বই সালের তিয়াত্তরতম সংশোধনীর মাধ্যমে যে পঞ্চায়েতি রাজকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছিল, তখন থেকে আজকের দিন পর্যন্ত যদি আমরা বিবেচনা করি, তাহলে এই যে গান্ধীজির এই স্বপ্নকে আমরা অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পেরেছি। তার উদাহরণ হিসাবে আজকে আমরা গ্রাম সভা এবং পঞ্চায়েতে নির্বাচিত প্রতিনিধি, এই যে অর্থদোষ, রাজ্য অর্থদোষ কমিশন গঠন, মহিলা এবং সমাজের অনগ্রসর শ্রেণীর জন্য সংরক্ষণ, আজকে পঞ্চায়েতে ডিজিটালি লেনদেন হচ্ছে, ডিজিটাল ম্যাপের মাধ্যমে পরিকল্পনা হচ্ছে, এমনকি পঞ্চায়েতের প্রতিনিধিরা আজকে জাতিসংঘে ভারতবর্ষের প্রতিনিধিত্ব করছে। এটাই হচ্ছে তার একটা উদাহরণ। আজকে ভারতবর্ষের আড়াই লক্ষের বেশি পঞ্চায়েতে এই যে স্পেশাল গ্রামসভার মাধ্যমে পার্টিসিপেটরি পিপলস ক্যাম্পেইন, যেটাকে আমরা বলি জনগণের অংশীদারিত্বের মাধ্যমে প্রকল্পের রূপায়ণের শুভ সূচনা হচ্ছে। এই কর্মযজ্ঞটা উৎসবের মেজাজে শুরু হয়েছে এবং আগামী চার মাস পর্যন্ত এটা থাকবে।